আমার নাম Gruepodo Roy। আমি আজ একটি গান গাচ্ছি, আপনারা কষ্ট করে এবং ধৈর্য সহকারে আমার গানটা দেখবেন। Bidhilipi biye thoya essoriere dan, সবাই করো রে সম্মান, সবাই করো রে সম্মান। Bidhilipi biye thoya essoriere dan, সবাই করো রে সম্মান, সবাই করো রে সম্মান। কারো স্বামী মনের মতন, কারো স্বামী কালো, কারো স্বামী অতি সুন্দর, জগৎ করে আলো। কারো স্বামী মনের মতন, কারো স্বামী কালো, কারো স্বামী অতি সুন্দর, জগৎ করে আলো। Bidhilipi biye thoya essoriere dan, সবাই করো রে সম্মান, সবাই করো রে সম্মান। কিছু কিছু মহিলাদের গায়ে লেগেছে ভাইরাস, স্বামীর সাথে কয় না কথা, বন্ধু লয়ে করে খেলাম। কিছু কিছু মহিলাদের গায়ে লেগেছে ভাইরাস, স্বামীর সাথে কয় না কথা, বন্ধু লয়ে করে খেলাম। Bidhilipi biye thoya essoriere dan, সবাই করো রে সম্মান, সবাই করো রে সম্মান। পাশের গ্রামে মেয়ের বাবা ছেলে দেখতে যাই, ছেলে দেখলো পছন্দ করিল, কাজটি করিল পাকাং। ছেলের চাকরি মাস্টারি, ছেলের বাড়ি দোতলা, ছেলের বাড়ি দোতলা। পাশের গ্রামে মেয়ের বাবা ছেলে দেখতে যাই, ছেলে দেখলো পছন্দ করিল, কাজটি করিল পাকাং। ছেলের চাকরি মাস্টারি, ছেলের বাড়ি দোতলা, ছেলের বাড়ি দোতলা। Bidhilipi biye thoya essoriere dan, সবাই করো রে সম্মান, সবাই করো রে সম্মান। মেয়ের বাবা বাড়ি এসে সবাইকে ডাকিল, ছোট মেয়ের বিয়ে হবে শ্বশুর বাড়ি দোতলা। মেয়ে বলে বন্ধ করো বিয়ের কথা, শুনতে আমি চাই না।
মিলন দাদার সঙ্গে আমার হয়ে গেছে বিয়া, জানে বিনোদ কাকা। মেয়ের বাবা বাড়ি এসে সবাইকে ডাকিল, ছোট মেয়ের বিয়ে হবে শ্বশুর বাড়ি দোতলা, শ্বশুর বাড়ি দোতলা। মেয়ে বলে বন্ধ করো বিয়ের কথা, শুনতে আমি চাই না। মিলন দাদার সঙ্গে আমার হয়ে গেছে বিয়া, জানে বিনোদ কাকা। Bidhilipi biye thoya ঈশ্বরেরই দান, সবাই করো রে সম্মান, সবাই করো রে সম্মান। ছেলেরা যে জাদু জানে তোমরা তা তো বোঝো না, চাইনা জালে ঢুকোই দেবে বেরোনের পথ পাবা না। নকল ভিসা কেউ করো না, বিদেশ যাওয়া যাবে না। নকল ভিসা কেউ করো না, বিদেশ যাওয়া যাবে না। Bidhilipi biye thoya ঈশ্বরেরই দান, সবাই করো রে সম্মান, সবাই করো রে সম্মান।